আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তানযীমুল ইনসাফ ক্যাডেট মাদ্রাসা নিবেদিত ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব মাহে রমজানের পূর্ব প্রস্তুতিমূলক করণীয় ও বর্জনীয়। আমাদের সামনে একেবারেই মাহে রমজান মাস চলে আসছে। আমাদের এখন থেকেই মাহে রমজানের পূর্ব প্রস্তুতিমূলক কিছু কাজ রয়েছে করণীয় এবং বর্জনীয়। করণীয় কাজগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষদের জন্য জামাতে আদায় করা এবং মহিলাদের জন্য পর্দার সহিত বাসাবাড়িতেই আদায় করে নেওয়া। মাহে রমজানের প্রথম হচ্ছে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ। অতঃপর দুই নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে দৈনিক কোরআন তিলাওয়াত করা, প্রতিদিন কোরআন তিলাওয়াত করা। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা নিজেই বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যেহেতু মাহে রমজান মাস কোরআন নাজিলেরই মাস, প্রত্যেকটি জিনিসের আলাদা মৌসুম আছে, ঠিক তদ্রূপভাবে কোরআন তিলাওয়াতের মৌসুমই হচ্ছে মাহে রমজান মাস। আলাদাভাবেই দেখাই যায় রমজান মাসে কোরআন তিলাওয়াতের যে আলাদা মজা, কোরআন তিলাওয়াতের আলাদা যে পরিবেশ গঠন হয় মাহে রমজান মাসে, সেটা আর সারা বছর পাওয়া যায় না। মসজিদে, মাদ্রাসায়, বাসা বাড়িতে, সমস্ত স্থানে কেমন জানি কোরআন তিলাওয়াতের মধুময় তিলাওয়াত শোনা যায় এবং যতই শুনি ততই ভালো লাগা কাজ করে। এটি একমাত্র মাহে রমজান মাসেই পাওয়া যায়। মাহে রমজান মাস কোরআন খতম করে না এমন মানুষ কমই আছে। তো প্রত্যেকটি জিনিসের জন্য আলাদা সময় আছে, আলাদা স্থানকাল এগুলো আছে। তো মাহে রমজান মাস হচ্ছে এমন মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিলের মাস। সেই জন্য বরকতান কোরআন তিলাওয়াত বেশি বেশি করা, এখন থেকেই করে অভ্যস্ত করা। তিন নাম্বার যেটি, সেটি হচ্ছে রোজা রাখার অভ্যাস করা। আমরা যেহেতু সারা বছর রোজা রাখি না, এই জন্য মাহে রমজান মাসে রোজা রাখা আমাদের জন্য যেন কষ্ট না হয়, কঠিন না হয়ে যায়, সেই জন্য পূর্ব থেকেই কিছু রোজা রেখে অভ্যস্ত হওয়া এবং দিনের বেলা একটু পানাহার কম খাওয়া, যাতে করে আস্তে আস্তে রোজার অভ্যাসটা নিজের মধ্যে চলে আসে। অতঃপর চার নাম্বার, অতিরিক্ত নামাজ অর্থাৎ নফল সুন্নত নামাজ বেশি বেশি পড়া, যাতে করে মাহে রমজানের তারাবির নামাজ পড়তে অসুবিধা না হয়। এখন থেকেই সুন্নত নফল নামাজ বেশি বেশি পড়ে নিজের মধ্যে অভ্যাসটা পরিণত করা। পাঁচ নাম্বার সেটি হচ্ছে তাওবা করা। যেহেতু মাহে রমজান মাস ছাড়া বাকি এগারোটি মাস নিজের ইচ্ছা অনুযায়ী বিভিন্নভাবে যেহেতু আমরা সময় কাটিয়েছি, সেই জন্য নিজেদের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে। সেই ভুল ত্রুটি থেকে বাঁচার জন্য তওবা হচ্ছে অন্যতম একটি পদ্ধতি। সেজন্য আমরা এখন থেকেই তওবা বেশি বেশি করব, যার যেই ভুলটি রয়েছে সেই ভুলের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাব।
ছয় নাম্বার সেটি হচ্ছে রমজানের ফজিলতের, অর্থাৎ রোজার ফজিলত, রমজানের ফজিলত, তারাবির নামাজের ফজিলত, কোরআন তিলাওয়াতের ফজিলত, গুরুত্ব, এগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করা, যার ফলে আমাদের এই নামাজ, কোরআন তিলাওয়াত, রোজা রাখা আমাদের জন্য আরও বেশি ভালো লাগা কাজ করবে, আরও সহজ হয়ে যাবে। সেই জন্য কোন কোন ভুলের কারণে রোজা নষ্ট হয়ে যায়, কোন কোন ভুলের কারণে নামাজ নষ্ট হয়ে যায়, এবং তারাবির নামাজ কয় রাকাত পড়ব, কিভাবে পড়ব, পুরুষদের জন্য কিভাবে পড়া, মহিলাদের জন্য কিভাবে, ব্যক্তি বিশেষ, এবং আমি যে রমজানের রোজাগুলো রাখবো, রমজানের রোজা কিভাবে রাখবো, সেটার নিয়ম পদ্ধতি কি। প্রত্যেকটি কাজেরই নিয়ম পদ্ধতি, সঠিক পদ্ধতি আছে, সঠিক এবং ভুল পদ্ধতি আছে। তো এই ক্ষেত্রে রোজার কোন ভুল করলে আমার রোজাটা নষ্ট হয়ে যাবে সেগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করা। সাত নাম্বার বিষয় সেটি হচ্ছে ক্ষমা করা। ক্ষমা করা অর্থাৎ নিজের মধ্যে ক্ষমা করার গুণটি অর্জন করা। দেখা যায় চলাফেরায়, ওঠা বসায় অনেক আশেপাশের অনেক মানুষ নানাভাবে কষ্ট দেয়, তো সেইগুলোকে মনে না রেখে তাদেরকে ক্ষমা করে দেওয়া। যেহেতু আমরা আল্লাহর কাছে ক্ষমা চাবো, সেজন্য নিজেও যারা আছে নিজের অধীনস্থ, যারা যাদের মাধ্যমে যারা কষ্ট পেয়েছেন তাদেরকে ক্ষমা করে দেওয়া, ক্ষমা করে দেওয়ার গুণটা অর্জন করা, যার ফলে আল্লাহ তাআলা নিজে খুশি হয়ে যাবেন। অতঃপর আট নাম্বার হচ্ছে জীবনের শেষ মাহে রমজান মাস মনে করেই এই বছরের রমজানটাকে কাটানো। অর্থাৎ প্রত্যেক বছরই আমরা রোজা পাই, রমজান মাস পাই, কিন্তু আগামী বছর যে পাবো তার কোনো নিশ্চয়তা নেই। সাহাবায়ে কেরামদের মধ্যে এমন সাহাবী বেশি যারা জীবনে কয়েকবার রমজান মাস পেয়েছেন, আর আমরা ভাগ্য গুণে বারবার রমজান মাস পাচ্ছি, কিন্তু আমরা নিজেকে ওইভাবে প্রস্তুত করতে পারছি না, সেটা আমাদের ব্যর্থতা। এই জন্য জীবনের শেষ রমজান মাস মনে করে আমরা সময়টাকে কাজে লাগানো। আট নাম্বার হচ্ছে কাজা রোজা আদায় করা। এটি বেশিরভাগ হয়ে থাকে মহিলাদের জন্য, মহিলাদের ক্ষেত্রে। তো গত বছরের যে কাজা রোজা যেগুলো রয়েছে সেই রোজাগুলো এখনো যারা কাজা রোজাগুলো আদায় করেন নাই, ওনারা এই রমজানের পূর্বেই এই কাজা রোজাগুলো আদায় করে নেবেন। এবং পুরুষদের মধ্যেও যদি অসুস্থতা বা কোনো কারণে রোজা যদি কাজা থেকে যায়, তাহলে সেই কাজা রোজাটা আদায় করে নেওয়া। দশ নম্বর হচ্ছে শিরিক ও হিংসা থেকে বেঁচে থাকা। কারণ হচ্ছে শিরিক এমন বদামল, শিরিক এমন এমন ভুল যা এই রোজাটাকে আপনাকে রোজা সঠিকভাবে হবে না যদি আপনি শিরিকের মধ্যে লিপ্ত থাকেন। আপনি সারাদিন কষ্ট করে যে রোজা রাখলেন, আপনি যদি শিরিক যুক্ত যদি আমল করেন, শিরিক যদি থাকে আপনার কাজে আমলে, তাহলে তো আপনার এই রোজাটা রেখে আপনার তো ফায়দা হলো না। এবং যদি হিংসা থেকে থাকে তাহলেও হিংসার মধ্যেও ভয়ানক ক্ষতি রয়েছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। সেই জন্য হিংসা এবং শিরক এই দুটি মারাত্মক ভুল থেকে নিজেকে শুদ্ধ করে রাখা বা বাঁচিয়ে রাখা। এগারো নাম্বার হচ্ছে চিহ্নিত করা যে গত বছর কোন কোন ভুলগুলোর কারণে আমার আমলগুলো কম হয়েছিল। গত বছর কি আমি কোরআন তেলাওয়াত কম করেছিলাম? গত বছর কি আমি তারাবির নামাজ ছেড়ে দিয়েছিলাম? গত বছর কি আমার মাহে রমজানের রোজাগুলো ছুটে গিয়েছিল? গত বছর কি আমি সময় অপচয় করেছি? গত বছর আমি কোন কোন ভুলগুলো করেছিলাম সেগুলো চিহ্নিত করা এবং সেইগুলো থেকে বাঁচার জন্য চেষ্টা করা। যদি আমরা এভাবে যদি রমজানের পূর্ব প্রস্তুতি এখন থেকেই যদি রমজানের প্রস্তুতি আমরা নিতে থাকি, নিতে পারি, তাহলে আশা করা যায় অন্যান্য বছরের তুলনায় এই মাহে রমজান মাসের গুরুত্ব আমার কাছে বেশি হবে এবং গত বছরের তুলনায় আমি বেশি নেক আমল করতে পারবো। এভাবে যদি আমরা চেষ্টা করি, আশা করা যায় আল্লাহ তাআলা নিজে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনইভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজাকে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো, যাতে তোমরা পরহেজগারি হতে পারো। এখানে যত আমল আছে সমস্ত আমল হচ্ছে একরকম, আর রোজা সেটাই হচ্ছে আলাদা অন্যরকম। তার কারণ হচ্ছে রমজানের রোজা রাখতে পারাটা সেটা ভাগ্যের বিষয়, রোজা সবাই রাখতে পারে না। রোজার ফজিলত আল্লাহ তাআলার কাছে একান্ত আলাদা, আল্লাহ তাআলার কাছে আলাদা গুরুত্ব। এই জন্য মাহে রমজানের যে রোজাগুলো রয়েছে সেই রোজাগুলো যেন আমরা যথাভাবে আদায় করতে পারি এবং তারাবির নামাজ যদিও আট রাকাতে আছে, আট রাকাত আছে হাদিসে, কিন্তু বিশ রাকাত যেটি সেটি আরও বেশি গুরুত্বপূর্ণ। এজন্য আমরা বিশ তারা বিশ রাকাতেই পড়ে থাকি। এজন্য তারাবিতে অভ্যস্ত হওয়া, তারাবির নামাজ না ছেড়ে দেওয়া। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এখন আপনি সত্তর রাকাত পড়লে যে সওয়াব পাবেন, রমজান মাসে দুই রাকাত পড়লেই সমপরিমাণে সওয়াব পাবেন। তাহলে পরিশ্রম কম, যার হাদিয়া অথবা যার সওয়াবের পরিমাণ বেশি। এজন্য এই রমজানটাকে আমরা খুবই গুরুত্ব সহকারে আদায় করা। এবং আরেকটি বিষয় যেটি, সেটি হচ্ছে যে কোরআন তেলাওয়াত বেশি বেশি করা। তার মানে এই নয় কি পড়লেন আপনি নিজেও শুনলেন না, নিজেও বুঝলেন না, দমদাম করে যত স্পিডে পারা যায় যে আমার প্রতি পনেরো সেকেন্ডে বিশ সেকেন্ডে এক পৃষ্ঠা শেষ করতে হবে, এক বৈঠকে বসে পাঁচ পারা পড়তে হবে, সেটি বাধ্যতামূলক নয়। বরং আপনি অল্প পড়েন, কিন্তু বুঝে শুনে দেখে দেখে ধীরস্থিরভাবে আপনি পড়েন। অনেকে আছে কোরআন তেলাওয়াত করি যার তার তিল ঠিক থাকে না, তেলাওয়াতের সঠিক উচ্চারণ, লম্বা গন্না টান, যাকে আমরা তাজবিদের অংশ বলি, সেগুলো ঠিক থাকে না। এটা না করে পাঁচ পারা না পড়ে আপনি এক পারাই পড়েন, পাঁচ পৃষ্ঠারই পড়েন, কিন্তু এটা তো জরুরি নয় যে খতম ওইটাই দিতে হবে বাধ্যতামূলক, এটি নয়। বরং কোরআন তেলাওয়াত করা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। কোরআন পড়ছেন কিনা, কোরআন পাঠ করা হলো কিনা, সেটা গুরুত্বপূর্ণ বিষয়।
তাছাড়া খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, এছাড়াও হাদিস শরীফে আছে নফল যত আমল আছে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কোরআন তিলাওয়াত করা। তো আমরা কোরআন তিলাওয়াত যখন করব, কোরআনের প্রতি প্রেম, ভালোবাসা, মায়া, মমতা নিয়ে আপনার একান্ত কলিজার মানুষ যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ এবং আল্লাহ রসুলের পর, সেই মানুষটি যদি আপনাকে একটি চিঠি দেয়, সেই চিঠিটি আপনি কিভাবে পড়বেন? নিয়েই কি ছুঁড়ে ফেলে দিবেন, নাকি এক নজরে এক নজরই পুরাটা পড়ে ফেলবেন, নাকি খুব মনোযোগ সহকারে ধীরে ধীরে যার অর্থটা বুঝে বুঝে, কথাটার ব্যাখ্যাটা বুঝে বুঝে, প্রেমময় প্রেম ভালোবাসার সাথে, মহাব্বতের সাথে অন্তর থেকে অন্তরের চক্ষু দিয়ে আপনি ধীরে ধীরে পড়বেন। আসলে কি লিখলো, এলাকার দ্বারা কি বোঝানো হয়েছে, আপনি খুব আন্তরিকতার সাথে পড়বেন। তাহলে কোরআন তিলাওয়াতের গুরুত্ব কি আপনার কাছে আপনার বান্ধবীর চিঠির চেয়ে আরো বেশি নাকি কম? আল্লাহ তাআলার বাণী সেটা, কোরআনে যা বলা হয়েছে টোটালটাই আল্লাহর কথা, এখানে আর কারো কোনো বক্তব্য নেই। কাজে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি সমস্ত কায়নাত সৃষ্টি করেছেন, যিনি সমস্ত মানব দানব সৃষ্টিকুলের সমস্ত কিছু যিনি সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা নিজে বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, আমি এই কোরআনকে নাজিল করেছি এবং তার হেফাজতের দায়িত্ব আমি নিজে নিয়েছি। আল্লাহ তাআলা আরেক জায়গার মধ্যে বলছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, যেই ফেরেশতা কোরআনের বাণী নিয়ে আসলো সেই ফেরেশতার মর্যাদা আল্লাহ তাআলার কাছে এত বেশি হয়েছে, সমস্ত ফেরেশতাদের কাছে সেই ফেরেশতা শ্রেষ্ঠত্ব অথবা সবচেয়ে সম্মানিত হয়েছেন যে ফেরেশতা কোরআনের বাণীটা নিয়ে এসেছেন। যে মানবের কাছে কোরআনের বাণী নাজিল করা হয়েছে ওনার মর্যাদা এত বেশি আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ নিজেই বলছেন ওয়ারফা'না লাকা যিকরাক, হে নবী আমি আপনাকে ওয়ারফা'না লাকা যিকরাক, আমি আপনাকে সম্মানিত করেছি। ওয়ারফা'না লাকা, আপনার জন্য মর্যাদা, যিকরাক আপনার সম্মান, আপনার খ্যাতি, আপনার মর্যাদা। তো এত বেশি মর্যাদা যা বলার বাহিরে। তো আল্লাহ তাআলা নিজে সম্মানিত করেছেন, তার বড় কারণ হচ্ছে যা ওনার কাছে শ্রেষ্ঠতম কিতাব নাজিল করা হয়েছে। আমাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যারাই কোরআনকে গ্রহণ করেছে সেই সম্প্রদায়, সেই জাতি সম্পর্কে আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছ শ্রেষ্ঠ জাতি। তার কারণ, কারণ তোমাদের কাছে সেই কোরআন নাজিল করা হয়েছে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কাজেই কোরআন যারা গ্রহণ করলো, কোরআন দিয়ে যারা জীবন যাপন করবে, কোরআনের রঙে যারা রঙিন হবে, কোরআন দিয়ে যারা জীবনকে গঠন করবে, কোরআন দিয়ে যারা চলতে চাবে, যারা চলবে, চেষ্টা করবে, তাদের সম্পর্কে বলা হয়েছে তারা শ্রেষ্ঠতম মানুষ, শ্রেষ্ঠতম মানব জাতি। কাজেই আমি যদি শ্রেষ্ঠ হতে চাই, আল্লাহর কালামকে ছেড়ে নয়, আল্লাহর কালামকে নিয়েই হতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে মাহে রমজানের প্রস্তুতিমূলক এখন থেকেই কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সুযোগ দান করুন। আমরা এখন থেকেই দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং রোজা রাখা এবং অতিরিক্ত অতিরিক্ত নামাজ আদায় করা, অর্থাৎ নফল সুন্নত এই নামাজগুলো বেশি বেশি তাওবা করা, এখন থেকে রোজা বেশি বেশি রেখে অভ্যস্ত করা, রোজা সম্পর্কে জ্ঞান অর্জন করা, মাহে রমজান মাস সম্পর্কে, এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তাওবা করা এবং জীবনের শেষ মাহে রমজান মাস মনে করে সময়টাকে কাজে লাগানো এবং কাজা রোজা যাদের আছে কাজা রোজাগুলো আদায় করে নেওয়া, শিরিক মুক্ত হিংসা মুক্ত আমল করা এবং গত বছরের ছুটে যাওয়া ভুলগুলোকে চিহ্নিত করে এই বছর যেন না হয় সেই চেষ্টা করা। এভাবে যদি আমরা চেষ্টা করি তাহলে ইনশাল্লাহ আশা করা যায় গত বছরের তুলনায় এই মাহে রমজান মাস আমাদের আরও বেশি ভালো কাটবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাহে রমজানের করণীয় গুলো করার তৌফিক দান করুন এবং বর্জনীয় কাজগুলোকে ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।